আসসালামু আলাইকুম। আমাদের এটা Prime Enterprise, আমরা শুধুমাত্র বাংলাদেশে ইম্পোর্টার, এটা আমরা চায়না থেকে ইম্পোর্ট করে থাকি এবং বাংলাদেশে শুধুমাত্র ডিস্ট্রিবিউট করে থাকি এবং তার সাথে সাথে আমরা সেল অ্যান্ড সার্ভিস দিয়ে থাকি। যে কোনো ফ্যাক্টরিতে যে ইউটিলিটির যে মেশিনগুলো থাকে, যেরকম আছে জেনারেটর, এয়ার কম্প্রেসর, আমরা এক কথায় ইউটিলিটির যাবতীয় সমস্ত কাজই আমরা করে থাকি। আমাদের sale and service twenty four hours active. Prime Enterprise এখন বাংলাদেশের সেরা, সমস্ত কম্পিটিশন ভেদ করে এখন আমরা আছি বাংলাদেশে একদম টপে এবং আমাদের sale and service twenty four hours active এবং এই অ্যাক্টিভতার সাথে আমরা পণ্যের মান নিয়ন্ত্রণ, যাতে কারো কোনো ইন্ডাস্ট্রিয়ালভাবে যে প্রোডাকশনে যে টার্গেট থাকে আমাদের মেশিনের জন্য যেন কোনো টার্গেট ফ্লাপ যাতে কোনো ঘাটতি না হয়, আমরা সেদিকে সর্বোচ্চ দৃষ্টি রাখি। প্রয়োজনে আমরা সাপোর্ট মেশিন পাঠাই। তো আমরা আছি বাংলাদেশের উপকার স্বার্থে এবং বাংলাদেশের প্রত্যেকটা ফ্যাক্টরিতে যে এয়ার কম্প্রেসার সাপ্লাই এবং জেনারেটর সাপ্লাই সেগুলো আমরা দিয়ে থাকছি, যাতে পণ্যের কোনো রকম কোনো দ্বিধাদ্বন্দ্ব না হয়। ধন্যবাদ।